উপস্থিত হওয়ার জন্য রাত থেকেই আমাকে আজকের আমার যে ছোট ভাই শাহিন আলম যে এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন এবং আমাদের আজকের সভাপতি মহোদয় বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন সাহেব, দুজনের সাথে আমার কথা হয়েছে। তারা বলছিলেন যে কিভাবে আমি এখানে আসবো, তারাও টেনশনে পড়ে গেছেন, আমিও টেনশনে পড়ে গেছি। এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে তারা তাদের সেই প্রচেষ্টাতে আমাকে উড়িয়ে আনতে বাধ্য করছেন এবং আমিও আপনাদের এই ভালোবাসার টানে এই গাজীপুরে কাউলতিয়ার নাসিরউদ্দিন মেমোরিয়াল মাঠে আমি ল্যান্ড করতে বাধ্য হয়েছি। প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যেই নামাজের মাগরিবের নামাজের আজান দিবে, তাই আমি দীর্ঘ বক্তব্যে যাব না। আমি আজকের যে এই আয়োজন অত্যন্ত সুশৃঙ্খল এবং অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে আজকের এই ফাইনাল ম্যাচ, এই টুর্নামেন্টটি, সেজন্য আয়োজকদেরকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এই খেলায় বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কোনাবাড়ির টিম বোধহয় বিজয়ী হয়েছে আর মাওনা রানার্স আপ। তো যারা বিজয়ী হইতে পারে নাই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং এখানে যারা দর্শক বৃন্দরা আছেন তাদের সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা আজকে যে উচ্ছ্বাস এবং আনন্দ নিয়ে এই ম্যাচটি উপভোগ করতে পারছেন, এবং আমরা বিগত এই যে শীতের মাসে যে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, মেলা হচ্ছে, খেলা হচ্ছে, সেগুলো আমরা করতে পারছি। গত ষোলোটি বছর কি আমরা এভাবে করতে পারছি বন্ধুগণ? আজকে কেন করতে পারছি? কারণ পাঁচই অগাস্ট এই খুনি হাসিনার বিদায়ের পরে বাংলাদেশ নতুনভাবে আমরা স্বাধীনতা পেয়েছি। আপনারা জানেন যার নামে এই আজকের এই টুর্নামেন্টটি হচ্ছে, যার স্মরণে আপনাদের প্রিয় নেতা আমার মরহুম পিতা অধ্যাপক এম এ মান্নান সাহেবকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করে এমপি বানিয়েছিলেন, মেয়র বানিয়েছিলেন। দুঃখের বিষয়, তাকে কাজ করতে দেওয়া হয়নি। গাজীপুরের মানুষের উন্নয়ন এবং ভাগ্য উন্নয়নের জন্য উনি কাজ করে যেতে পারেননি এই মেয়র হওয়ার পরে, কারণ তাকে মিথ্যা মামলায় জর্জরিত করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। এই মাঠে আমার মায়ের জানাজা হয়েছে, এই মাঠে আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবের জানাজা হয়েছে। আপনারা সবাই সেই জানাজায় উপস্থিত ছিলেন। বন্ধুগণ, এই মাঠে আসলে আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাই। এই কাউলতিয়ার স্কুল মাঠে যখনই কোনো প্রোগ্রাম হয় এটা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকে। ইনশাল্লাহ আগামীতে আমরা যেন আরও এই ধরনের আয়োজন গাজীপুরের বিভিন্ন জায়গায়, কাউলতিয়া সহ সব জায়গায় করতে পারি, সেজন্য আপনাদের যারা এখানে আয়োজক কমিটি আছে তারাও চেষ্টা করবেন। এবং আমি আরও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা মুরব্বীগণ এখানে এলাকাবাসী আছেন এবং তরুণ সমাজ আছেন উপস্থিত, এছাড়াও আমার সাথে এখানে মহানগর বিএনপির আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি সকলের নাম নিতে গেলে অনেক সময়ের প্রয়োজন লাগবে, সেজন্য আমি নাম নিচ্ছি না। তারপরও আমাদের মীর হালিমুজ্জামান ননি চাচা, সিনিয়র সহসভাপতি গাজীপুর মহানগর বিএনপি উপস্থিত আছেন, আমাদের অ্যাডভোকেট শহীদুজ্জামান চাচা, সাবেক সহসভাপতি সাবেক সহসভাপতি উপস্থিত আছেন, আমাদের আহমেদ আলী রুশদি চাচা, আর কে, তো আমাদের সিরাজ মোল্লা সাহেব আছেন, টম সিরাজ সাহেব আছেন, আমার বাবার বন্ধু। আমার এখানে আমাদের টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাভেদ আহমেদ সুমন এবং সেক্রেটারি ইয়ে আছে গাজী সালাউদ্দিন, আমাদের সদর মেট্রো থানার সিনিয়র সহসভাপতি খালেক ডিলার সাহেব আছেন, আমাদের অঙ্গ সংগঠন সহ অনেক নেতৃবৃন্দ আছেন। বন্ধুগণ, সকলের নাম নিতে গেলে অনেক সময় লাগবে। তো আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা আমাকে এই ভালোবাসা দিয়েছেন, এই সম্মান দিয়েছেন। আমি যেন আগামীতে আমার বাবার যে স্বপ্ন ছিল আপনাদের পাশে থেকে আপনাদের উন্নয়ন করার জন্য এবং এই বিশেষ করে কাউলতিয়াবাসীর জন্য কাজ করার জন্য আপনারা যখনই ডাক দিবেন এভাবেই আমি ছুটে আসবো সব সময়। আপনাদের সুখে দুঃখে আমি যেন কাজ করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনাদের প্রিয় মরহুম নেতা অধ্যাপক এম মান্নান এবং আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ধন্যবাদ প্রিয় নেতাকে। এখন ট্রফি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সভাপতি ও উদ্বোধক মহোদয়। ক্যাপ্টেনদের দৃষ্টি।